সংসারের কাজগুলোকে যদি একটু সহজ করে নিতে হয়, কম সময়ের মধ্যে করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই একটু বুদ্ধি আর কৌশলের মাধ্যমেই কাজগুলোকে করতে হবে। তাহলেই দেখবে যে আর কোনো কাজই কিন্তু কঠিন বলে মনে হচ্ছে না, আর কাজগুলো অনেক কম সময়ের মধ্যে আমরা সেরেও ফেলতে পারবো। এই ধরনের ছোট ছোট বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
এই ব্রেড আনার পরে হয়তো দেখা গেল যে পুরোটা খরচা হলো না, কিছুটা রয়ে গেল। তো এবার পরের দিন যদি আমরা এগুলোকে খেয়ে না ফেলি, দু একদিন থাকে, তাহলেই কিন্তু দেখবে যে ব্রেডগুলো এতটাই শক্ত হয়ে যায়, ব্রেডের যে সফট ভাবটা সেটা কিন্তু একদমই থাকে না। আর এরকম শক্ত হয়ে গেলে তখন কিন্তু বাড়িতে কেউই খেতে চায় না। তো আমাদের কিন্তু সবসময় চেষ্টা করা উচিত খাবার জিনিস যেন কোনোভাবেও নষ্ট না হয়। তো এই শক্ত ব্রেডটাকে আমরা কিভাবে নরম করে নিতে পারি তার একটা টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা যখন রান্না বান্না করি তখন উপরে তো একটা কোনো কিছু ঢাকা দেওয়াই থাকে যাতে সবজিটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। তো সেই থালাটার উপর বা সেই ঢাকাটার উপর যদি ব্রেডগুলোকে এইভাবে পাতিয়ে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু দেখবে আস্তে আস্তে ব্রেডের যে শক্ত ভাবটা হয়ে গেছে সেটা কেটে যাচ্ছে আর ব্রেডটা কিন্তু একদমই নরম হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ এইভাবে দিয়ে রাখার পর তারপরে কিন্তু আবার অপর পিঠগুলো উল্টে দিতে হবে। তো এইভাবে যদি আমরা কয়েকবার উল্টে পাল্টে দিই তাহলেই কিন্তু দেখবে যে ব্রেড একদম নরম হয়ে গেছে, আর তখন কিন্তু এই ব্রেডগুলো খেতে কেউই আপত্তি করবে না। তো কিছুক্ষণ রাখার পরে কিন্তু দেখতেই পাচ্ছ ব্রেডটা কতটা নরম হয়ে গেছে।
আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
মশলার প্যাকেট হোক বা অন্য কোনো কিছুর প্যাকেট হোক, আমরা কাটার পরে কিন্তু সেই জিনিসটা একটা কৌটোর মধ্যে ঢেলে নিই। কিন্তু অনেক সময় দেখা যায় যে প্যাকেটে যে জিনিসটা রয়েছে পুরোটা হয়তো কৌটোতে ধরছে না, কিছুটা কিন্তু থেকে যায় প্যাকেটে। তো তখন এই প্যাকেটের মুখটা আটকানোর জন্য আমরা কিন্তু সাধারণত একটা রাবার ব্যান্ড দিয়ে মুখটা আটকে রেখে দিই। কিন্তু অনেক সময় হয় যে কাজের তাড়াহুড়োর মধ্যে কোথায় রাবার ব্যান্ড রয়েছে খুঁজে পাওয়া যায় না, বা অনেক সময় এরকমও হয় আমরা বাড়ির বাইরে হয়তো রয়েছি, রাস্তায় কোনো একটা খাবারের প্যাকেট কিনলাম আর সেটা পুরোটা খাওয়া হলো না, আমরা প্যাকেটটা কিন্তু তখন ব্যাগের মধ্যে করেই রেখে দিই। আর মুখ খোলা থাকলে কিন্তু সেই খাবারটা ব্যাগের মধ্যে পড়ে নষ্ট হতে পারে, কারণ ব্যাগের মধ্যে সবসময় রাবার ব্যান্ড নাও থাকতে পারে। তো একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, যদি হাতের কাছে রাবার ব্যান্ড নাও থাকে তাহলেও কিভাবে প্যাকেটের মুখটা খুব সহজেই আটকে নেওয়া যায়। তো দেখো প্যাকেটের মুখটা যেদিক থেকে খোলা হয়েছে তার মাথার দুটো দিক থেকে এইভাবে করে কিন্তু ভাঁজ করে নিতে হবে। আর এবার প্যাকেটটাকে উল্টো করে নিচ্ছি। আমরা যেদিকে ভাঁজ দিয়েছি তার উল্টো দিক থেকে মাথার দিকটা এইভাবে একদম ছোট্ট ছোট্ট করে বেশ কিছুটা পোর্শন পর্যন্ত এইভাবে রোল করে নিতে হবে। তো তারপরে একদম রোল হয়ে যাওয়ার পরে দেখবে সাইডের দিক থেকে দুটো অংশ বেরিয়ে আছে, তো সেই দুটোকে উপরের দিক থেকে নিচের দিকে ঘুরিয়ে দেব।
তো ব্যাস এইটুকু করলেই কিন্তু প্যাকেটের মুখ একদম আটকে যাবে। তো এবার প্যাকেটটা ঝাঁকিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যে এতে করে কিন্তু প্যাকেটের মুখ একদমই আটকে গেছে, এর ভিতরকার কোনো কিছুই কিন্তু আর পড়ছে না।
তো বন্ধুরা চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমরা কিন্তু অনেকেই রুটি করার আগে আটাটাকে একটু চালনি দিয়ে ভালো করে চেলে নিই। অনেক সময় কিন্তু আবার দেখা যায় যে আটায় হয়তো একটু পিঁপড়ে ধরে গেছে বা দু একটা পোকা হয়ে গেছে, তো সেই সময় কিন্তু পুরো আটাটাকে তো আমরা ফেলে দিতে পারি না, চালনি দিয়ে চেলে নিয়ে সেই আটাটা কিন্তু আবার আমরা ব্যবহার করতে পারি। কিন্তু চালার সময় যে সমস্যাটা হয় দেখবে এইভাবে করে চালনিতে তো আমরা আটাটা চালি, আর তারপরে দেখবে যে বাসনের চারিপাশ দিয়ে আটাটা ছড়িয়ে গেছে, এমনকি নিচেও কিন্তু অনেকটা জায়গায় আটা ছড়িয়ে যায়। এতে করে আমাদের জায়গাটাকেও পরিষ্কার করতে হয় বা বেশ কিছু আটা নিচে পড়ে নষ্টও হয়। তো যখনই তোমরা আটাটা চালবে তার আগে কিন্তু এই ছোট্ট কাজটা করে নিতে পারো, এতে জিনিসও নষ্ট হবে না বা পরিশ্রমও কম হবে। তো কি করতে হবে দেখো, আটাটাকে সরাসরি চালনিতে না দিয়ে যদি আমরা এরকম একটা বাটি বা গ্লাসের মধ্যে করে আটাটা নিয়ে তারপরে চালনিতে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চালি, তাহলে কিন্তু দেখবে আটাটাও ভালোভাবে চালা হয়ে যাবে, আশেপাশে একটুও পড়বে না। তো এখানে কিন্তু দেখতেই পেলে যে এইভাবে আমি কত সুন্দরভাবে আটাটাকে চেলে নিতে পারলাম আর আশেপাশে কিন্তু একটুও পড়ে নষ্ট হয়নি। তো বন্ধুরা চলো এর পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
মহিলাদের ব্রা নিয়ে কিন্তু মাঝে মধ্যেই সমস্যায় পড়তে হয়। তো কি ধরনের সমস্যা সেটা দেখে নেওয়া যাক, আর তার সঙ্গে দেখে নেওয়া যাক সমাধানটাও। ব্লাউজ হোক কিংবা কুর্তি, গলাটা যদি একটু বড় থাকে বা দেখবে ব্লাউজের মধ্যে ব্রাটা আটকানোর জন্য যে বোতামটা দেওয়া থাকে, অনেক সময় কেনা ব্লাউজে কিন্তু এই বোতামটা দেয়া থাকে না। তো এরকম যদি ব্লাউজের ক্ষেত্রে গলাটা বড় হয় বা বোতামটা না থাকে, বা কুর্তির ক্ষেত্রেও অনেক সময় দেখবে যে গলাটা কিন্তু সরে যায় আর ব্রায়ের স্ট্র্যাপটা বারবার করে বেরিয়ে আসে, এরকম হলে কিন্তু তখন আমাদের বেশ একটু অস্বস্তিতেই পড়তে হয় বা অসুবিধাও হতে থাকে। তো আমাদের কিন্তু যতবার এরকম হয় ততবারই স্ট্র্যাপটা ভিতরে ঢোকাতে হয়। তো এটা কিন্তু খুব যেমন একটা অস্বস্তিকর ব্যাপার, সেরকম কিন্তু একটা সমস্যাও মনে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। তো দেখো এখানে আমি একটা ডাবল সাইডের টেপ একদম ছোট্ট একটা টুকরো কেটে নিলাম, আর এবার ব্রাশ স্ট্র্যাপের উপরে এই টেপটাকে আটকে দিয়ে উপরের কাগজটাকে সরিয়ে দিলাম। এবার ব্রাটা যদি আমরা কুর্তি পরলে কুর্তি বা ব্লাউজ যে কোনো কিছুই পরছি তার সঙ্গে যদি এইভাবে করে একটু চেপে দিই, তাহলে কিন্তু দেখবে যে গলা যদি একটু বড়ও হয় বা এর মধ্যে আটকানোর জন্য বোতাম না থাকে, তাহলেও কিন্তু ব্রা কখনোই বাইরে বেরিয়ে আসবে না। তো এইভাবে আমি এ পাশটা যেমনভাবে করলাম একইভাবে কিন্তু আমি আর একটা ছোট্ট টুকরো নিয়ে অপর সাইডের ব্রা স্ট্র্যাপের মধ্যে লাগিয়ে দেবো, আর একইভাবে কিন্তু আমি ব্লাউজের সঙ্গে আটকে দেবো। তো এই কাজটা যদি আমরা করে নিই তাহলে কিন্তু কোনো সময়ই আর অস্বস্তিতে পড়তে হবে না বা বারবার করে টানাটানিও করতে হবে না।
তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
গ্রাইন্ডার কিন্তু আমরা সকলেই ব্যবহার করি, তবে হয়তো এটা প্রত্যেকদিন আমাদের ব্যবহার করার প্রয়োজন হয় না, কিন্তু এটা যদি আমরা খোলা অবস্থায় রেখে দিই তাহলে কিন্তু দেখা যায় যে এটা ধুলোবালি পড়ে নোংরা হয়ে যায়, বা রান্নাঘরে রাখলে তো অনেক সময় তেল মশলা এসে ছিটে ছিটে লেগে একদমই তেল চিটে হয়ে যায়। আর গ্রাইন্ডার আমরা জল সাবান দিয়ে পরিষ্কারও করতে পারবো না, তো আলাদা করে পয়সা খরচা করে ঢাকনা কেনারও কোনো প্রয়োজন নেই, একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে ঢাকনা তৈরি করে নিতে পারি। তবে তার জন্য কিন্তু কাটা সেলাই কোনো কিছুই করতে হবে না। দেখতেই পাচ্ছ পিলো কভারটাকে আমি মাঝখান থেকে ফোল্ড করে দিলাম, আর এবার দেখো কত সুন্দর একটা কভার কিন্তু তৈরি হয়ে গেল, কোনো ঝামেলা ছাড়াই, এক পয়সা খরচ না করে। তো এবার এই কভারটাকেই কিন্তু আমরা গ্রাইন্ডারের মধ্যে পরিয়ে দেবো। তো এতে করে আমরা যেখানেই রাখি, রান্নাঘরে থাকুক বা যে কোনো জায়গাতেই থাকুক, কোথাও কোনো ধুলোবালিও পড়বে না বা তেল চিটে হয়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখো কত সুন্দর একটা কভার কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো পুরনো পিলো কভারগুলোকে।
আশা করি বন্ধুরা এই টিপসটাও কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
আমরা কিন্তু রান্নাঘরে আসার পর থেকেই সারাদিনই সিঙ্কে কিছু না কিছু কাজ করতেই থাকি, সেটা সবজি ধোয়া হোক বা বাসন মাজা ধোয়া করা হোক, যে কোনো কাজের জন্যই কিন্তু আমরা সিঙ্ক ব্যবহার করি। তো অনেক সময়ই দেখবে যে কাজ করতে গিয়ে সিঙ্কে এরকম জল দাঁড়িয়ে যায়, ড্রেনটাকে আমরা যতই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি না কেন দেখবে সেই জল কিন্তু দাঁড়িয়েই থাকে, যায় না। তো অনেক সময় আমাদের কিন্তু লোক ডাকতে হয় এটা পরিষ্কার করার জন্য। তো এর পেছনে কোনো রকম টাকা পয়সা খরচা না করে কিন্তু তোমরা ঘরে এই পদ্ধতিতে একবার ট্রাই করতে পারো।
তো দেখো এখানে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, আর এই যে ড্রেনের উপরে যে নেটটা ছিল সেটাকে সরিয়ে দিয়ে এই ড্রেনের মুখেই একটা গ্লাস দিয়ে বেশ কয়েকবার এরকম একটু প্রেসার করলাম।
তো এই প্রেসারেই কিন্তু দেখবে জলটা একদম চলে যাবে। তো এরপরে কল খুলেও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো জল কিন্তু আর আটকাচ্ছে না। তো যখনই তোমাদের এরকম সিঙ্কে জল দাঁড়িয়ে যাবে, এরকম সমস্যা যখনই তোমাদের সঙ্গে হবে, তখনই কিন্তু তোমরা এইভাবে নিজেরাই পরিষ্কার করে নিতে পারবে।